হ্যালো সম্মানিত মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো 2025 সালের নতুন বছরের ঘাস কার্প মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং এক সাইজের পোনা। অনেকেই ভালো মানের পোনা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাই পপুলার মৎস্য নার্সারী আপনাদের জন্য নিয়ে এলো শতভাগ উন্নত মানের নতুন ঘাস কার্প মাছের পোনা। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন আমাদের। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই যাদের লাগবে অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করুন। মাছের সাইজ এবং কোয়ালিটি খুব সুন্দর এবং মাছগুলো সুস্থ সবল, তাই যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন প্রান্তে এই মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসেও নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। তাই যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।